নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো উচ্ছে আর কুমড়ো দিয়ে একটা নতুন রেসিপি। এর জন্য আমি দেখো কড়াতে তেল গরম করে নিচ্ছি। তো এই তেলের মধ্যে দিয়ে দেবো একটুখানি সর্ষে আর একটা শুকনো লঙ্কা। তো এটা ভালো করে ভেজে নেবো। শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি উচ্ছেগুলো এর মধ্যে দিয়ে দেবো। উচ্ছেগুলো একটু লাল করে ভাজতে হবে। আমি উচ্ছেগুলোকে একটু ভালো করে ভেজে নেবো। এবার আমি ওতে একটু নুন দেবো। নুন দিয়ে দিচ্ছি। এই নুনটা দিয়ে উচ্ছে থেকে যে জলটা বেরোবে সেটা একটু শুকিয়ে আসবে, তারপরে আমি এর মধ্যে কুমড়োগুলো দেবো। আগে আমি উচ্ছেটা ভালো করে একটু ভেজে নিই। এবার আমি দেখো জলটা শুকিয়ে গেছে, উচ্ছে থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলো দিয়েও আবার ভালো করে ভাজতে হবে। এইটা একবার ঘরে করে দেখো, সত্যিই খুব ভালো খেতে হয়। তো এটা একটু হালকা মিষ্টি মিষ্টি হবে। আর এটাকে অ্যাকচুয়ালি শুক্তো বলে, উচ্ছে কুমড়ো শুক্তো। তো এটা দেখো ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু হলুদ দেবো। দেখো এটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চায়ের কাপের এক কাপ মতো আমি একটু জল দিলাম। এই জলটা দিয়ে এবার আমি একটু নেড়ে চেড়ে এটা চাপা দিয়ে দেবো যতক্ষণ না জলটা শুকাচ্ছে। তো আমি 5 মিনিট পর ফিরে এসেছি। দেখো এবার আমার জলটা শুকিয়ে গেছে এটা। আর দেখো তেলটাও ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু চিনি দেবো। তো প্রথমে আমি 1 চামচ মতোই চিনি দিলাম। তো আমি পরে আর এক চামচও চিনি দেবো, আমার চিনিটা একটু কম লাগছিল। তো দেখো এটা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। এটা একটু মিষ্টি মিষ্টি হয়, প্রথমেই বলেছি। তো এটা খুব সুন্দর খেতে লাগে, একবার করে দেখবে। এটা আমার হয়ে এসছে। এবার আমি এটা নামিয়ে নেবো। তো আজকে এইটুকুনি, পরের আর একটা রেসিপি নিয়ে আমি ফিরে আসবো।